দেশ বিদেশের এন্টারটেনমেন্ট জগতের সমস্ত খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের newzbomb এর ইউটিউব চ্যানেলটি এবং সবার আগে আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আবারও একবার বড় পর্দায় ফিরতে চলেছে অপু অপর্ণা জুটি। ফিরছে বাঙালির নস্টালজিয়া,আরও একবার অপরাজিতর হাত ধরে। পরিচালক শুভ্রজিৎ মিত্র। ছবিতে অপর্ণার ভূমিকায় রয়েছেন দিতিপ্রিয়া রায় আর অপুর চরিত্রে থাকছেন অর্জুন চক্রবর্তী। এছাড়া অন্যান্য চরিত্রে রয়েছেন সব্যসাচী চক্রবর্তী,শ্রীলেখা মিত্র,অর্পিতা চ্যাটার্জী,বরুণ চন্দ। ছবিতে সঙ্গীত পরিচালনা করেছেন বিক্রম ঘোষ। সত্যজিৎ রায়ের অপু ট্রিওলজির শেষ ছবি অপরাজিতকে নিয়েই এ ছবির গল্প। অপু চরিত্রের স্রষ্টা বিভূতিভূষণ এবং অপু দুর্গার আখ্যানকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জনক সত্যজিৎ রায়ের প্রতি এ ছবি এক সামান্য ট্রিবিউট গোটা টিমের তরফ থেকে। বেনারস, ডুয়ার্স, টাকি, বোলপুরে হয়েছে এই সিনেমার শুটিং। সুতরাং এই ছবিটি নিয়ে যথেষ্ট উচ্ছ্বসিত সিনেপ্রেমী দর্শকরা। newzbomb চ্যানেল থেকে প্রতিদিনের নিত্য নতুন বিনোদনের খবর পেতে চোখ রাখুন আমাদের অফিসিয়াল Facebook পেজ, Instagram ও টুইটারে এবং পেজটিতে লাইক, কমেন্ট এবং ফলো করতে ভুলবেন না।